আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
কেউ যদি আপনাকে প্রয়োজন ভাবে আর আপনি যদি তাকে আবেগের বশে প্রিয়জন ভেবে বসেন, তবে সেটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। প্রয়োজন এবং প্রিয়জন, এই দুয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। এখনকার দিনে মানুষ প্রিয়জনের বদলে প্রয়োজনের অভাব বেশি অনুভব করে। তারা ভেবে বসে প্রয়োজন কোনো মতে মিটে গেলে প্রিয়জনের আর কখনো কোনো অভাব হবে না। কিন্তু আদৌ তা হয় কি? আমার তো মনে হয় তা একদমই হয় না। প্রয়োজনগুলো স্বার্থপরতার গুণে মিটে গেলেও প্রিয়জনের অভাব কখনো মেটানো যায় না। প্রিয়জন ব্যতীত প্রয়োজনগুলোতে কখনো মানসিক স্যাটিসফ্যাকশন খুঁজে পাওয়া যায় না। আর আমরা এই ভুলটাই বারবার করি। প্রতিবার আমরা প্রয়োজন অনুভব করা মানুষটাকেই ভুল করে প্রিয়জন ভেবে বসি, নিজের কপালে নিজেই কুড়োল মারি। একটা কথা মনে রাখবেন, কষ্ট কখনো আপনা আপনি আমাদের জীবনে আসে না। কষ্টের তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে আপনি আমার মতো আগডুম বাগডুম মানুষের জীবনে এসে বসে থাকবে। কষ্ট আমরা নিজেরাই নিজেদের ভুলের কারণে কিনে আনি। কষ্ট আমরা নিজেরাই নিজেদের ভুল ভাবনার জন্য কপালে অর্জন করে নিয়ে আসি, যার কারণে সারা জীবন আমাদের নিজেদেরই পস্তাতে হয়। তাই প্রয়োজন ভাবা মানুষগুলোকে কখনো ভুলেও প্রিয়জন ভাবতে যাবেন না। প্রয়োজন ফুরোনোর সাথে সাথে সে মানুষটাও ধীরে ধীরে উধাও হয়ে যায়, কিন্তু প্রিয়জন কখনো উধাও কিংবা হারিয়ে যায় না। প্রিয়জন যদি ভাগ্যে নাও থাকে, তবুও সে আজীবন মনে রয়ে যায়। মানুষ ব্যর্থতার কাছে হেরে যায় না, বরং হেরে যায় ব্যর্থ হওয়া প্রশ্নের উত্তর খুঁজে না পেয়ে। মানুষ শূন্যের মাঝে হারিয়ে যায় না, বরং হারিয়ে যায় শূন্যতার মাঝে। মানুষ বিরহের কাছে যতটা না পুড়ে, বরং তার চেয়ে বেশি পুড়ে স্মৃতি আঁকড়ে ধরে। মানুষ ভালোবাসায় যতটুকু না বেঁধে রাখে, বরং তার থেকে অনেক বেশি বেঁধে রাখে মায়ার জালে। মানুষ যতটা না কাঁদে চোখের জলে, বরং তার থেকে হাজার গুণ বেশি কাঁদে দীর্ঘশ্বাসের কাছে বন্দি থেকে। মানুষ দূরত্বে যতটা না দূরে সরে যায়, বরং তার থেকে অনেক বেশি দূরত্ব রয়ে যায় পাশাপাশি থেকে। মানুষ একে অপরকে যতটা না চোখে হারায়, বরং তার থেকে বহুগুণ বেশি চোখে হারায় একাকী বন্দি মনের ঘরে।
মানুষ যতটা না সঙ্গতায় থাকে ঘিরে, বরং তার থেকে অনেক বেশি নিঃসঙ্গতায় সে বেঁচে থাকে। মানুষ যতটা না আলোকে খুঁজে ফিরে, বরং তার থেকে অনেক বেশি অন্ধকারকে আঁকড়ে ধরে। জীবনে এই অদ্ভুত খেলাগুলো হয়তো অনেকে বুঝে, আবার অনেকে বুঝে ওঠার আগেই হারিয়ে যায় জগতের মায়ার জালের অন্ধকার আধারে। প্রতিদিন একটু একটু করে মিলিয়ে নিতে নিতে শূন্যস্থানটা আর পূরণ হয় না।